হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই তো আমরাও খুব ভালো আছি। এই দেখো আবার নিয়ে এসেছি তোমাদের জন্য একটা ব্লগ। তো এই দেখো বাবু ঘুমিয়ে আছে। আমি রোজ সকালের মতো তাড়াতাড়ি করে উঠে ভাবলাম যে ভাত বসিয়ে দেবো। এইখানে একটু চুলটাও আঁচড়ে নিচ্ছিলাম, তারপর গিয়ে ভাত বসিয়ে দিয়ে আসলাম। ভাত বসাতে বসাতে দেখি বাবু উঠে পড়েছে। তো দেখো আমি বাবুর সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম যে তোমার পাশে কে শুয়ে আছে বলো তো। বাবু কি রিপ্লাই করে শুধু শোনো।
কে ওইটা তোমার? ওই তোমার পাশে কে শুয়ে আছে ওইটা? মামাম। মা শুয়ে আছে। তাহলে আমি কে? মাসি? আমি মাসি আর মাম্মাম মা, তাই? বাবা,
এই জন্যই কথায় বলে মায়ের থেকে মাসির দরদ বেশি। মা হয়ে গেল মাসি, মাসি হয়ে গেল মা, তাই না? এই কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমার রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে প্রায়। বেগুন ভাজবো আর সজনে ডাঁটার আলু দিয়ে চচ্চড়ি করব। তো এর মধ্যে ওর বাবা চলে যাচ্ছিল, বাবুর সে কি কান্না।
কি বেবি, বাবা দোকানে না গেলে খাবে কি? নো নো, বাবা এক্ষুনি চলে আসবে।
ও আওয়াজ শুনতে পেয়েছে।
এক্ষুনি চলে আসবে বাবা, চলে আসবে এখন। ওই দেখো বাবা যায়নি, ওই দেখো যায়নি। বাবা দোকানে না গেলে খাবে কি তুমি? হ্যাঁ, তোমার জন্য টাকা আনতে হবে না, পয়সা আনতে হবে না ইনকাম করে? তাহলে কি শুধু তোমার কাছে থাকলেই হবে?
এটা ওর রোজকার রুটিন। ওর বাবা যখনই দোকানে বেরোবে তখনই ও এরকম কান্না করে। অন্য দিন তো অনেক দূর পর্যন্ত তো বাইকে করে নিয়ে যায়, আবার আমার সে নিয়ে আসতে হয়। কিন্তু আজকে ভীষণই কান্না করছে। ওর বাবা না দেখা করেই চলে গেছে। যখনই বাইরে থেকে গাড়ির আওয়াজ পেয়েছে ভিতর থেকে যে বাবা বাইরে চলে যাচ্ছে, তখনই বের হচ্ছে। তো এই দেখো, এইটা হচ্ছে সবথেকে কঠিন পার্ট, মানে মার লাইফে সবথেকে কঠিন পার্ট এইটাই যে বাচ্চাদের খাওয়ানো। আর এই যে আমার দুষ্টুটা তো মোটে খেতে চায় না, মানে প্রত্যেকটা মাই বলে যে বাচ্চারা খেতে চায় না, এইটাই হয়। কেন খেতে চায় না বুঝি না। এক ফোন দাও, টিভি দাও, তখন বেশ খেয়ে নেবে, কিন্তু এত বাবা বাছা বলে খাওয়াচ্ছি তবু খাচ্ছে না। মানে এটা হচ্ছে সব থেকে কষ্টের পার্ট বাচ্চাদের খাওয়ানো। যে বাচ্চারা খায় সুস্থভাবে ভালোভাবে, কী যে ভালো লাগে, শুনেও ভালো লাগে। দেখলেই তো বন্ধুরা বিমানের বাবা চলে যাওয়ায় বিমান কেমন কান্নাকাটি করছিল। তো বিমানের বাবা আজকে খেয়ে যায়নি, সকাল সকাল দোকানে চলে গেছে। টিচার্স ডে উপলক্ষে আজকে তো দোকানে অনেক কেনা বেচা হবে, কারণ ওর তো সাইবার ক্যাফের দোকান, অনেক মালপত্র তোলা আছে স্টুডেন্টদের জন্য, ওই জন্য তাড়াতাড়ি করে চলে গেছে। তো আমার দেওর গেছে পরে, তো আমার দেওরের কাছে খাবার পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নেবে।
প্রচণ্ড রোদ্দুর। এই দেখো জল গরম করতে দিয়েছি। তো বন্ধুরা আমি জল নিতে এসেছি, আর ওর অবস্থা দেখো। এই পয়সা পেয়েছো কোথায়? কোথায় পয়সা পেয়েছো?
তুমি কেন এসেছো উপরে? কেন এসেছো? কেন এসছো বাবা? রোদ্দুর তো। ও চলে এসেছে সিঁড়ি। আমরা আবার সিঁড়ির দরজা লাগিয়ে দিয়েছি একটা, যাতে সিঁড়িতে না উঠতে পারে। তাও চলে এসছে, মানে খোলা পেয়েছে আমি এসেছি, আটকাতে ভুলে গেছি, তো চলে এসছে। তো বাবা আজকের ভিডিওটা বলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। বলো বলো, টাটা করে দাও। আর আমার বাবা টাকলুকে কেমন লাগছে টাক করে অবশ্যই বলো। বাবা বন্ধুদের টাটা করে দাও। তুমি পয়সা কোথায় পেয়েছো? কোথায় পেয়েছো? ওই যে কোথায়? কে দিয়েছে তোমার পয়সা?
মামা।
মামা দিয়েছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা বন্ধুরা।